রিশাদ হাসানের প্রশংসায় পঞ্চমুখ cricket বিশ্ব। রিশাদ হাসান এখন পর্যন্ত চলমান টি-20 বিশ্বকাপে 9টি উইকেট লাভ করেছে। রিশাদের বল বুঝে ওঠার আগে বোল্ড হয়ে গেলাম ট্রাভিস হেড। আজ বাংলাদেশ এবং অস্ট্রেলিয়ার ম্যাচে অস্ট্রেলিয়া দলের যে দুইটি উইকেটের পতন ঘটেছে, ওই দুইটি উইকেটই লাভ করেছে রিশাদ হাসান। আজ বাংলাদেশ দল বলার মতো তেমন কোনো পারফরমেন্স করতে পারে নাই, কিন্তু রিশাদ হাসান ছিল দুর্দান্ত। রিশাদ হাসান ট্রাভিস হেড এবং মিচেল মার্শকে আজ আউট করেছে। হেড রিশাদের বল বুঝে উঠতে না পেরে বোল্ড আউট হয়ে যায় এবং মিচেল মার্শ রিশাদের বল বুঝে উঠতে না পেরে লেগ বিফোরের ফাঁদে পড়ে। অবশ্য আউট হওয়ার পরে মিচেল মার্শ রিভিউ নেন, কিন্তু রিভিউ নিয়েও তার শেষ রক্ষা হয় নাই। রিশাদ হাসান যেন দিন দিন নিজেই নিজেকে ছাড়িয়ে যাচ্ছে। রিশাদ হাসান তার নিজের দিনে প্রতিপক্ষকে নিজে একাই ঘায়েল করতে পারে। সারা বিশ্বে রিশাদ হাসানকে নিয়ে আলোচনার ঝড় শুরু হয়ে গেছে। বাংলাদেশ দলে যে একটা লেগ স্পিনারের খরা ছিল, সেই জায়গাটা রিশাদ হাসান খুব ভালোভাবেই পূরণ করতে সক্ষম হয়েছে। বিসিবি যদি সঠিকভাবে রিশাদ হাসানকে পরিচর্যা করতে পারে, তাহলে cricket বিশ্বে রিশাদ হাসান একজন ভয়ঙ্কর লেগ স্পিনার হিসেবে স্বীকৃতি পেতেই পারে। ক্রিকেটের সকল নিউজ সবার আগে পেতে RR sports official চ্যানেলের সাথে থাকুন সব সময় সর্বক্ষণ। ধন্যবাদ।